আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘূর্ণিঝড় রেমালের কারণে গত সোমবার মধ্যরাত থেকে মেঘালয় পাহাড়ে অবিরাম ভারী বর্ষণের ফলে পাহাড়ি ঢলে আমাদের সিলেট জৈন্তাপুর উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। মঙ্গলবার আঠাশে মে সকাল নয় ঘটিকা মেঘালয় পাহাড়ের উজান থেকে নেমে আসা ঢলে জৈন্তাপুর উপজেলার সারি নদী, বরগাং ও রাংপানি নদীতে দ্রুত পানি বৃদ্ধি পেয়েছে। আমাদের জৈন্তাপুর উপজেলার নিজপাট ইউনিয়নের বরগাং ও কদমখাল নয়াগাং পাহাড়ি ঢলে পানি ডিবির হাওর ও ফুলবাড়ি গিলারতৈল টিফরাকলা নিচু এলাকায় দ্রুত পানি প্রবেশ করছে। ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের সিলেট অঞ্চল সহ যেসব এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে সব এলাকাকে আল্লাহ যেন হেফাজত করেন। সবার সবাই ভালো থাকেন, সচেতন থাকেন। আসসালামু আলাইকুম।